বাজায় লতি বেচে iPhone16 Pro Max কিনেছে দাদা।
দেখি দেখি
আর আপনারা কি করলেন সারা জীবন, আমি তো এটাই ভেবে পাচ্ছি না দাদা।
দাদা, এই লতি বেশি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, লতি বেচে কিনছি।
লতি বেচে,
আর কি কি কিনছেন?
আরও মোটর সাইকেল আছে, বাড়ি বাড়ি করেছি, গরু বানাইছি, আর দুই বোন বিয়ে দিছি বড় আকারে।
নিজে বিয়ে করেন নাই?
হ্যাঁ নিজেরও তো বউ আছে।
হ্যাঁ, নিজেও করেছি, হ্যাঁ নিজেও করেছি।
তো দাদা আপনার
হ্যাঁ,
এত বড় বড় তাও করে ব্যবহার করেন মোটরসাইকেলটা কি?
মোটরসাইকেলটা একটু কি মোটরসাইকেল সেটা তো একটু জানান, কি মোটরসাইকেল?
কারণ চাষি বলে কি যে কোনো সকালে পূরণ করতে হবে না, এত হবে না। কারণ যেহেতু লতি চাষ করি, আর যেহেতু লতি যারা চাষ করে তাদের তো কোনো টাকা পয়সা অভাব নেই, কোনো তার কোনো অভাব কষ্ট নেই, তা তো একটা সকালে পূরণ তো করতেই পারি।
তা তো অবশ্যই। জি জি,
হ্যাঁ, তাহলে এই যে আইফোন কিনেছি, এরপরে একটা মোটর সাইকেল ধরো একটা বড়, এই তো,
ঘোরায় ধরেন দাদা এরকম আইফোন। হ্যাঁ,
এই যে নতুন কিনেছে দাদা, কিছুদিন আগে কিনে নিয়ে আসা।
এই হ্যাঁ, 1,80,000 টাকা দিয়ে,
কত?
1,80,000 ওই সময় যখন বেরিয়েছিল তখন কিনছেন?
1,80,000। হ্যাঁ, তখন 1,80,000 কিনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা তো পুরো আপডেট।
ওরে বাবা,
হ্যাঁ,
দাদা তাইলে তো একটু লতিটা রাখেন, যেহেতু আপনার কষ্ট হয়েছে। আজকে কয় হাজার টাকা লতি বিক্রি করবেন?
আজকে কত?
ধরো আজকে ধরো প্রায় 12,000 টাকা লতি বিক্রি করবো, তো নতুন উঠতেছে আর কি, তা 12,000 টাকা হবে।
ও নতুন 12,000 টাকা এক
হ্যাঁ,
এই সপ্তাহে
সপ্তাহে?
এই সপ্তাহে, এটা তো গতকালকে ব্যাস, গত
তাইলে তাহলে আজকে যদি 12,000 ইনকাম করেন এক সপ্তাহে, তাহলে তো এখনো বাকি 3 সপ্তাহ তো রয়েছে, তাহলে কত টাকা হবে না মাসে?
আছেই মাসে। ওর তো ধরো সেকেন্ড চারটা 428, ধরো আরও তো সামনে তো বেশি হবে, ধরো 50,000 টাকা তো আসবে মাসে,
বেশি হবে। মাশাল্লাহ, যদি মাসে শুধু লতি বেচে যদি 50,000 টাকা ইনকাম হয়, তাহলে আর
40-50 হাজার।
গরু রয়েছে, গরু রয়েছে, গরু।
চাকরি করে কি হবে?
আরে হ্যাঁ, সব খরচপাতি বাদ দিয়ে ধরো 40-50 খুলে ধরো থাকবে প্রতি মাসে।
গরু রয়েছে, থাকবে প্রতি মাসে 40-50 হাজার থাকবে।
হ্যাঁ,
একটা বিঘে থেকে যদি এরকম ইনকাম হয়,
এক বিঘে না কম, 29 শতক জমি।
ও এখনো কম, বাহ!
হ্যাঁ
তাহলে কেন লোকে লতি চাষ করবে না? যদি দাদা যদি এরকমভাবে আইফোন নিয়ে ঘরে, মোটরসাইকেল নিয়ে ঘরে, গরু যদি থেকে বাড়ি, আবার বাড়ি করেছে লতি বেচে, তাহলে তো দাদার মতন আমাদের লতি চাষ করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লতি চাষ করতে হবে, কিন্তু জাতটা ভালো লাগবে আর বুঝে সুঝে করতে হবে।
তো ভালো চারা তো নিতে হবে, তাই না? তো ভালো চারা এখন কোথায় পাওয়া যাবে না দাদা?
ভালো যারা এই যে আমি এই যে দিয়ে এই যে আপনাদের এই যে চারার জন্য হ্যাঁ, ওই জমি চারা এই যে এই জমিতে লাগানো।
ও এই যে চারা, এই যে চারা, বাহ বাহ, তার মানে আপনার কাছ থেকে চারা পাচ্ছে, পরামর্শ পাচ্ছে,
এই হ্যাঁ
যা ফোন নাম্বার দিয়ে দেয় তাহলে এই জায়গা তাতে চারা না,
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
ফোন নাম্বার দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আমাদের ফোন নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো ভিডিওর উপরে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
ফোন নাম্বারও আমি দিচ্ছি 01951 418681, হ্যাঁ ওই নাম্বারটাই আমার।
4186 1। হ্যাঁ ওকে ওকে, ঠিক আছে, আপনার সবাই যোগাযোগ করবেন দাদার সাথে।
ওইটাই।
যদি আইফোন কিনতে চান, যদি হলো মোটরসাইকেল কিনতে চান, বাড়ি করতে চান, গরু করতে চান, তাহলে অবশ্যই লতি চাষ করুন।
কারণ এই চারা নেবেন, সাথে সাথে লাগানোর পরে সব পরামর্শ নেবেন, আর কখন কি লাগবে, কীটনাশক কি ব্যবহার সব কিছু আমরা দিয়ে দেবো। এমনকি যে কীটনাশক পাওয়া যাবে না সেটাও আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা পার্সেলে পাঠাই দেবো, সব আমরা পাঠাই দেবো।
মানে সব সার্ভিস পাবেন A to Z।
কারণ এটা লতি চাষ একটা চাষি যখন করবে, এবার আমি যখন করি আমি তো লাভের আশায় করছি যে আমি এই করবো তাই করবো, করেছিও তাই।
হ্যাঁ অবশ্যই, তাই
আর যারা করতে চায় তারাও পারবে, শুধু যোগাযোগ রাখবে। হ্যাঁ, আমার কাছে কথা একটাই, যেই যোগাযোগ রাখবে, প্রথম অল্প থেকে শুরু করেন, পরে বেশি করেন।
যোগাযোগ রাখতে হবে একটা,
আগে শেখেন কাজ।
হ্যাঁ, প্রথমে যে বেশি বেশিভাবে মানে বেশি লতি চাষ করবেন তা না,
শেখেন।
মানে লোভে পড়ে আসা যাবে না, শেখেন।
লোভে পড়ে কথা না, প্রথমে অল্প করেন, 2000 3000 কিংবা 1500 চারা নেন, নিয়ে পরের বার আপনি বেশি করে নেন। হ্যাঁ এরকমই নিয়েছে তো, কেউ 2000 নিয়ে যায়, 33,000 নিয়ে গেছে।
আরে কালকে 100 পিস চারা এনেছে, সেই গল্পটা কর,
কালকে 100 পিস চারা নিয়ে যায়, কালকে 100 পিস চারা নিয়েছে, নিয়ে যায় এইবার বড় আকারে অর্ডার দেবে।
সে অর্ডার ধরেছে, এটা হলো ব্যাপার। তাহলে আপনারা বুঝতে পারছেন যে লতি চাষে কোনো লস নেই, আইফোন কিনতে পারবেন।
হ্যাঁ অনেকে 50টা 20টা চারা পাঠায়।
দাদা, এই লতি চাষ করে এই এলাকায় সবচেয়ে বেশি টাকার মালিক হয়েছে, কত টাকার মালিক হয়েছে একজন মানুষ বলেন তো?
একজন মানুষ সে বেশি টাকার মালিক ঠিকই হয়েছে, মানে বেশি চাষ মানে করতে পারে না, কথা বললাম না, লোক পাওয়া যায় না।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা মজা করতেছি, তার পাশাপাশি এই ভিডিওটা করা হচ্ছে।
যে বেশি করতে পারে সে ধরা খেয়ে যায়, লোক পাওয়া যায় না, লতি করতে পারে না, এমনকি জমি নিতে পারে না, ধরা খেয়ে যায়।
আজকে আমাদের প্রজেক্টে ভাইয়েরা আসছে ফরিদপুর থেকে, তো মূলত সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
কারণ মাঠে সবাই তো আমাদের এখানে কেউ আবাদ মাইক পায় না।
তো আমরা কিন্তু লতি চাষ করে কিন্তু মোটামুটি সাবলীল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো রাখছে, শখ পূরণ করতে পারছি এই লতি চাষ করে।
আর যদি বছর করতে পারে সেটা আগের ইস্যু কথা, আগের কথা বলি, বছর বছর লতি চাষ করে আমাদের থেকে দুটো গৃহস্থ আছে, মাঠে কিন্তু
আমার পার্টনার কথা বলতেছে, দেখতে
হ্যাঁ,
কিন্তু এখন কিন্তু তার লতি করতে পারে না, সেটা করতে কারণেই লোক পাওয়া যায় না, জোন পাওয়া যায় না।
পারছেন। তো যদি কেউ লতি চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে আমাদের জমি আমি দিয়ে বাবা দিয়ে, এমনকি আমার এই যে মা আছে, এই মাও কিন্তু লোক বসে থাকে না, এই লতি কাটতে গেলে সব পারে, কিন্তু বিটি মানে মহিলা মানুষ কিন্তু লতি কাটতে পারে, বিষয়টা কিন্তু এই। কিন্তু একটা লোক পালাম না, এই যে এখনো লতি ঘর থেকে বেশি থেকে গেছে, এত টাকা লতি বেচবো।
দেশে বলে কর্মসংস্থানের অভাব, তাই এই কাজের লোক করতেছেন না আপনারা।
হ্যাঁ আমার কাছে একটাই কথা যে এই যে ধরো এখনো লতি উঠিনি, তাও 12-13 হাজার টাকা লতি বেচবো, কিন্তু একটা জোন কিন্তু জুটিনি।
কাজের লোক পাচ্ছে না তো এই একটাই কারণ।
একটা জোন
একটা জন মানে কত সময়, মানে
500 টাকা একটা পর্যন্ত কাজ করবে, 500 টাকা সেই জন
500 টাকায় 600 দিতে রাজি, কিন্তু লতি ধরে যতক্ষণ কাটা শেষ না হবে এত কিটা করলে যে কাজ ধরো সর্বোচ্চ একটা জোনের কাজ আছে 4 থেকে 5 ঘন্টা, মানে বেশি আমরা করি না।
কত সময় কাটতে হবে 600 টাকা? 5 ঘন্টা কাজ করলে 500 টাকা।
হ্যাঁ কিন্তু বিষয় কি যে একটা জোন পর্যন্ত পাইনি যে 12-13 হাজার লতি বেচতেছি কিংবা সে একটা জোনের 500 দেবো, এটা কিন্তু আসলে আপনারা কোনো কিছু মনে করেন না, কিন্তু আসলে লোকটা পাইনি।
500 টাকা।
যে ভাবছেন যে উনি আর কিপটে, সবাই চাষি, যে চাষি যার জমি নেই তারও মাঠে 2 বিঘে 3 বিঘে চাষ।
এই লোকের অভাব কে? সবাই কি চাষি?
বুঝতে পারছেন যে আমরা জোন পাচ্ছি না, আর লোকে হলো কাজ করবে কাজ পাচ্ছে না, ঠিক আছে, টাকার অভাবে না খেয়ে মরতেছে।
জোন পাচ্ছি না, এটা আমরা কিন্তু বেশি লোক লতি পাইছি, কিন্তু লতি করার কোনো বিষয় না, কিন্তু লোকের অভাব।
আর আমরা হলো টাকা দেবো কাজ করাবো, কিন্তু লোক পাচ্ছি না।
আর বাইরে যদি কোনো লোক এসে যদি কাজ করায়।